ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা যুবদলের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ। রিপোর্ট করছেন নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষার। শনিবার সকাল ১১টার সময় পল্লবী থানার ৭ নং সেকশনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সাধারণ জনগণের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। অনুষ্ঠানের স্লোগান ছিল সবকিছু ভুলে ঈদ হোক মন খুলে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। অনুষ্ঠানের সভাপতিত্বে ছিলেন পল্লবী থানা যুবদলের সভাপতি নূর সালাম। আমিনুল হক বলেন, যে কোনো বিপর্যয়ে দেশবাসীর পাশে বিএনপি আছে এবং থাকবে। সময় ক্ষেপণ না করে জনগণের কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অতি জরুরি বলে মনে করেন তিনি। বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের নেতৃত্বে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত রাষ্ট্র গঠনে বিএনপি অঙ্গীকারবদ্ধ। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি মাহবুব আলম মন্টু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি কামাল হোসেন খান, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি আনিসুর রহমান, সিনিয়র সহসভাপতি আলিম মিরাজ, সাধারণ সম্পাদক আসলাম হোসেন গাজী, শহীদুল ইসলাম চান, ইউনু সরকার, নূর আলম সহ বিএনপির অন্যান্য সকল থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
থেকে আমরা টোকেন পেয়েছি, সেই হিসাবেই আজকে 10টার সময় আমাদের এখানে আসতে বলা হয়েছে। আমরা এসেছি সবাই, আমার পিছনেও অনেক লোক আছে। তো আমরা ঈদ উপহার গ্রহণ করার জন্য আজকে এসেছি।
উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় নেতা, ঢাকা ১৬ আসনের মাটি মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক ভাইয়ের নির্দেশনায় আমরা এই অসহায় দরিদ্রদের মধ্যে ঈদ উপহার এবং রোজার শুরুতেই ইফতার সামগ্রী এবং আমাদের প্রথম রোজা থেকেই বিভিন্ন পল্লবীর বিভিন্ন স্পটে, ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন স্পটে হতদরিদ্রদের মধ্যে ইফতার বিতরণের কর্মসূচি চলছে। আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণের সেবা করা। আর আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এই কার্যক্রম পরিচালনা করতেছি দেশের এবং দেশের জনগণের সেবা করার জন্য। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের প্যান্ডেলের নিচে লোকজনের অংশগ্রহণ এবং আমাদের বিভিন্ন স্পটে আপনারা দেখেছেন যে ইফতার বিতরণের যে কর্মসূচিগুলো চলছে, লোকজন ভালো অংশগ্রহণ করতেছে এবং জনগণ ভালোভাবে সাড়া দিচ্ছে, এটা তারা ভালোভাবে পজিটিভ সাইড নিচ্ছে। আর
আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের একটি দল, এদেশের জনগণের একটি দল। কিন্তু আমরা গত 17 বছর দেখেছি স্বৈরাচার শেখ হাসিনাকে, তারা বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, তারা আপনাদের ধারে কাছে কেউ আসে না। গত 17 বছর আপনারা নিজেরা দেখেছেন, আমরা গত 17 বছর যে 3টি নির্বাচন হয়েছিল, 4টি নির্বাচন, সেখানে আপনার ভোট দিতে পারেন নাই। আপনার বুঝি দেখেই আমরা চেষ্টা করছি আপনাদের পাশে এসে দাঁড়াতে, এবং আমরা বিশ্বাস করি আপনাদের যে প্রত্যাশা, যে চাওয়া, একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, একটি সুন্দর সমাজ, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, সেই মানবিক বাংলাদেশ তখনই গড়তে পারবো আমরা যখন বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, আপনাদের ভোটে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকারই পরিপূর্ণভাবে পারবে একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে, একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো হানাহানি থাকবে না, কোনো রক্তপাত থাকবে না। আমরা বাংলাদেশের সকল জনগণকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধভাবে একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। এই জন্য আপনাদের সকলকে আমি আহ্বান করব এবং সতর্কও করব যে ষড়যন্ত্রকারীদের যে ষড়যন্ত্র চলছে সেখানে বিভ্রান্তিতে পড়বেন না। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমরা ঐক্যবদ্ধ রয়েছি, সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে।
বলো বলো। হ্যাঁ
সকলকে নিয়ে ঐক্যবদ্ধ থেকে আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাআল্লাহ একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব এবং সেই বাংলাদেশের নেতৃত্ব দিবেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
হ্যাঁ, কেমনে দিব? আমি তো বাইরের লোক। আচ্ছা, আমি তো বাইরের কথা বলি, বলো।